নমস্কার বন্ধুরা, Kitchen Queen Soma চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আবার তোমাদের সামনে হাজির হয়েছি নতুন রেসিপি নিয়ে। চলো দেখে নেওয়া যাক আজ তোমাদের জন্য কী রেসিপি নিয়ে এসেছি। আমি রান্না করব পাবদা মাছ। পাবদা নিয়েছি তার জন্যে, আর নিয়েছি টমেটো পেস্ট, আর নিয়েছি এখানে সর্ষে বাটা, কালো সর্ষে সাদা সর্ষে, আর নিয়েছি পোস্ত বাটা। দেখো আবার কীভাবে আমি রান্না করি মাছটা। প্রথমে আমি লবণ নিয়ে নিচ্ছি আর হলুদ দিয়ে দেবো। মাছটাকে মেখে নেব, আর একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। খুব নরম মাছ তো, যাতে ভেঙে না যায়। তোমরা এরকম আমার ভিডিও দেখলে ভালো ভালো টিপসগুলো দেখতে পারবে যে কীভাবে রান্না করতে হয়, নিয়মগুলো, প্রসেসগুলো, তোমরা অনেক কিছু জানতে পারবে। এটা হচ্ছে বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যে কোনো এইভাবেই পাবদা মাছটা রান্না করা হয়, সেভাবেই তোমাদের রান্না করে দেখাবো। দেখো, দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আমি ফ্রাই প্যানে করবো, মাছগুলো লম্বা লম্বা যেহেতু, আর অনেকগুলো হয়ে যাবে একসাথে, কড়াইতে দিলে হবে না। এবার মাছটাকে ভেজে নেবো আস্তে আস্তে। দেখো সর্ষে বাটা তো সবাই করে, কিন্তু যে কোনো একটা সর্ষে দেয়। আজকে আমি নিয়েছি কালো সর্ষে আর সাদা সর্ষে। কেন? টেস্টটাকে বাড়িয়ে তুলবে তার জন্যে। টেস্টটাকে বাড়িয়ে দেওয়ার জন্য কালো সর্ষে এবং সাদা সর্ষে মিক্স করে নিয়েছি। আর নিয়েছি কি পোস্ত বাটা, যেটা যারা সর্ষে বাটা দিয়ে করে তো শুধু সাদা সর্ষে না, কেউ কালো করে সর্ষে। কিন্তু আমার রান্না একটু আলাদা, আমি তোমাদের বলেছি আগেও, আমার ভিডিওগুলো দেখতে থাকবে আর এবং রান্না ভালো ভালো টিপস পেতে থাকবে। সুস্বাদু বাড়ায় কী করে তার টিপস তোমরা আমার ভিডিও দেখলেই পেয়ে যাবে। দেখো মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। খুব নরম মাছ, তাই খুব সাবধানে উঠাতে হবে। মাছটা লাল হয়ে এসছে, দেখো আমি উল্টে দিলাম। এখন নামিয়ে নেব আস্তে আস্তে। এই পিঠটা হয়নি তাই একটু উল্টিয়ে দিলাম। এইভাবে দেখো আমি সব মাছগুলো ভেজে নেব আস্তে আস্তে। এবার নামিয়ে নিচ্ছি। এভাবে মাছগুলো আবার ভেজে নিচ্ছি।
ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখো এখানেও একটা আমার টিপস আছে, আমি কি করি, এক কোয়া রসুন নিয়েছি, থেতো করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ভালো ভাজা হলে একটু ভাজা করে নেব হালকা। এটাও একটা মা মানে তোমার কি বলবো, মাছের যে স্বাদ সেটাকে বাড়িয়ে তুলবে। জাস্ট এক কোয়া রসুন, কিন্তু এর কোনো গন্ধ পাবে না কেউ। আমি টমেটো পেস্টটা আগে দিয়ে দিলাম। টমেটো পেস্টটাকে আগে ভেজে নেব, কারণ এটার একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে না হলেও, কারণ সর্ষেটা খুব একটা বেশি ভাজ না ভাজলেও চলবে আমার, কম কম ভাজলেও, কিন্তু টমেটো পেস্টটা একটু ভেজে যদি ভালো করে না নেই তো গন্ধ থাকবে। দিলাম হলুদ, আর দিয়ে দিচ্ছি, দেখো মশলাটা ভাজা হচ্ছে ভালো ভালো, তেলটা ছেড়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারবে যে টমেটোটা আমার ভাজা হয়ে গেল। তেলটা ছেড়ে আসছে, বুঝছো? তোমরা কীভাবে বুঝবে যে ভাজা হলো টমেটোটা? তেলটা ছেড়ে গেল, দেখেছো? তেলটা বেরিয়ে আসবে, মশলাটা ছেড়ে যায়। এবার আমি সর্ষে সব পেস্টগুলো আমি মিশিয়ে নিয়েছি, সর্ষে পোস্ত সব বাটাগুলো মিশিয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম একসাথেই, কারণ এগুলো সবটাই খুব একটা বেশি ভাজা হবে না, মোটামুটি ভাজা হবে। তোমরা আমার মতন এরকমভাবে রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগবে। আমার প্রত্যেকটা রান্নার মধ্যে কিছু না কিছু একটু থাকবেই টিপস আলাদা। আমি তোমাদের আগেই বলেছি আমার রান্নার একটু স্টাইলটা একটু আলাদা, তাই তোমরা প্রত্যেকটা ভিডিও পুরোটাই দেখবে, কোনো স্কিপ করবে না, কারণ মাঝখানে কখন যে কোন জিনিসটা দিয়ে দেবো তোমরা নিজেও জানবে না। ধনে পাতাটা দিয়ে দিলাম, কারণ ধনে পাতাটা একটু মুছবে, গোটা থাকলে ভালো লাগবে না, স্বাদটাও বাড়বে এতে। সর্ষেটা ভাজা হয়ে এসছে, আমি এবার জল দিয়ে দেবো আস্তে আস্তে। ভাজা হয়ে এসছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল আর একটু লাগবে।
তোমরা আমার ভিডিও দেখতে থাকবে আর আমার পাশে থাকবে, দেখবে সবার থেকে একটু রান্না আলাদাই হয় আমার। এবং ভালো ভালো রান্না পেতে গেলে আমার রান্নাগুলোকে ফলো করো,
লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ দেখলাম আর একটু লাগবে।
আশা করি ভালো লাগবে।
মাছগুলো ছেড়ে দেবো।
একবারে সব হবে না, দুবার করে আমার দিতে হবে। তো মাছগুলো ছেড়ে দিচ্ছি। ধনে পাতা একটু দিয়ে দিলাম। তোমরাও এভাবে রান্না করে খাবে, ভালো লাগবে। আমি তেল দিয়ে দিচ্ছি এবার, কারণ আমি আগে বেশি তেল দিইনি, সর্ষের তেলটা এখন বেশি দেবো। কাঁচা সর্ষে বাটা পোস্তের মধ্যে তেলটা, কাঁচা তেলটা খুব ভালো লাগে, ওকে সর্ষের স্বাদটাকে বাড়িয়ে তোলে। আমার রান্না প্রায় হয়ে এসছে, নামিয়ে নেব। ভালো লাগলে ভিডিওটাকে লাইক কমেন্ট করে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই রেসিপিটা পৌঁছে যায় তাদের কাছে। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে সর্বপ্রথম ভালো ভালো রান্নাগুলো সবার কাছে পৌঁছে যায় এবং তোমার কাছেও পৌঁছে যাবে। পরের রেসিপি নিয়ে আবার আসবো। দেখো কেমন সুন্দর হয়েছে আমার রান্না, যেমনি দেখতে সুন্দর তেমনি খেতেও সুন্দর। শুধু আমি দেখাই না, খেতেও অরিজিনালি সুন্দর। আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। পরের রেসিপি নিয়ে আমি তোমাদের কাছে আবার আসবো। দেখো যেমনি দেখতে সুন্দর তেমনি খেতে সুন্দর। আবার তোমাদের সাথে দেখা হবে
পরের রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।